আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ছিল আব্দুল্লাহ। কি নাম ছিল? আব্দুল্লাহ। তার উপনাম ছিল আবু বকর। তার উপনাম কি? আবু বকর। তার উপাধি হচ্ছে সিদ্দিক। তার উপাধি কি? সিদ্দিক। এজন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা বলে থাকি। আর এই সিদ্দিক উপাধি কোত্থেকে পেয়েছেন? এই সিদ্দিক উপাধি পেয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজ আল্লাহর সাথে দিদার করার জন্য গিয়েছিলেন, জান্নাত জাহান্নাম সাত আসমান আরশ আজিম সিদরাতুল মুনতাহা সমস্ত কিছু যখন ঘুরে তিনি দুনিয়ার জমিনে এসেছিলেন, আসার পরে আবু জাহেল এবং তার অনুসারী যারা ছিল তারাও কিন্তু আল্লাহ রসুলের কাছে গিয়ে বলতো যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি নাকি গতকাল মেরাজে গিয়েছিলে, এটা কি সত্য? বলে হ্যাঁ, এটা তো সত্য, আমি আল্লাহর সাথে দিদার করেছি, জান্নাত জাহান্নাম আরশ আজিম সাত আসমান সাত জমিন সমস্ত কিছু পাড়ি দিয়ে আমি এসেছি। এটা কিভাবে সম্ভব? এটা তো কোনো সম্ভব নয়। তখন তারা বিভিন্নভাবে আমার রসুলকে পরীক্ষা করেছিল, তুমি কি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়েছিলে, ইমামতি করেছিলে? কয় হ্যাঁ, আমি বাইতুল মুকাদ্দাসে নবীদের ইমামতিও করেছিলাম। তা আচ্ছা বলো তো দেখি, বাইতুল মুকাদ্দাসে কয়টা দরজা আর কয়টা জানালা ছিল? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও আমার নবীকে আবু জাহেল প্রশ্ন করেছিল বাইতুল মুকাদ্দাসের মধ্যে কয়টা দরজা কয়টা জানালা ছিল, এটা পরীক্ষা করার জন্য আমার রসুলকে প্রশ্ন করে, আমার হাবিবকে প্রশ্ন করে, জিব্রাইল যাও যাও আমার নবীর সামনে বাইতুল মুকাদ্দাসটাকে ধরে উঠাও। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আসলো। আসার পরে নবীজির সামনে বাইতুল মুকাদ্দাসটাকে সুন্দর করে দেখাই দিল, আর দরজা জানালা আল্লাহ আমার রাসূল দেখে দেখে বলল এতটি দরজা এতটি জানালা ছিল। তখন আবু জাহেল বুঝে বলল যে তুমি তো বড় জাদুকর, নাউজুবিল্লাহি মিন যালিক। এই কথা যখন আবু জাহেল তার গোষ্ঠীরা যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, যাওয়ার পরে বলল, আবু বকর তোমার নবী নাকি গতকাল মেরাজে গিয়েছিল, এটা কি সত্য নাকি? কইটা কে বলেছে? তোমার নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমার যদি নবুয়তের জবানে বলে থাকে তার মধ্যে বিন্দু পরিমাণ মাত্র সন্দেহ নাই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন আবু জাহেল আর কোথায় আবু বকর। আবু জাহেলকে বলল আবু জাহেলকে বলল, যখন আমার নবী আমি মেরাজে গিয়েছিলাম, এটা নিয়ে সে বিভিন্নভাবে বিভিন্নভাবে কটূক্তি করতে লাগলো এবং অবিশ্বাস করলো। কিন্তু যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, যাওয়ার পরে যখন বলল যে তোমার নবী নাকি গতকাল মেরাজে গিয়েছিলেন, এটা কতটুকু সত্য? আমার রসুল যদি নবুয়তের জবানে বলে থাকে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, এটা কোনো মিথ্যার অবকাশ নাই। তখন আমার রসুল যখন বলছে যে আবু বকর কি বলেছে, আপনার আবু বকর তো বলেছেন আপনার নবুয়তের জবানে যেটা বের হয়েছে এটা সত্য। তখন এই জন্য আমার রসুল তাকে উপাধি দিয়েছেন সিদ্দিক। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার আবু বকর হচ্ছে সত্যবাদী, সে কখনো মিথ্যা কথা বলতে পারে না। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ ছিল পবিত্র, চরিত্র ছিল পবিত্র। এই জন্য এই জন্য তাকে আতিক উপাধি দান করা হয়েছে। কি উপাধি দান করা হয়েছে? আতিক। আতিক মানে মুক্ত। বংশ চরিত্রের মধ্যে চরিত্রের ত্রুটি থেকে তিনি মুক্ত ছিলেন। বংশ মর্যাদার মধ্যে তিনি এই যে মূর্তি পূজা থেকে সমস্ত কিছু থেকে গায়রুল্লাহ থেকে তিনি কি ছিলেন? মুক্তি ছিলেন। এই জন্য তার নাম হচ্ছে আতিক। তার নাম কি? আতিক। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। তার পিতার নাম ছিল উসমান, আর তার পিতার উপনাম ছিল আবু কুহাফা। তার মাতার নাম ছিল সালমা, এবং কেউ আবার উম্মুল খায়েরও তার মাকে ডাকা হতো। এই জন্য আব্রাহা যখন মক্কা মক্কার মধ্যে যখন তারা আক্রমণ করেছিল, এই মক আব্রাহা যখন মক্কায় আক্রমণ করেছিল, আড়াই হাজার বছর পরে এসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এই জন্য সর্বপ্রথম পুরুষদের মধ্যে যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তিনি হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম যিনি পুরুষদের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তিনি ছিলেন কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যুবকদের মধ্যে যিনি ইসলাম ধর্ম প্রথম গ্রহণ করেছেন তিনি হচ্ছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যিনি মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তিনি ছিলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আমার নবী ইসলামের দাওয়াত দিয়েছিলেন তখন তিনি সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলিয়া যুগেও মূর্তি পূজা করেননি এবং মদ্যপানও করেননি, তিনি তা থেকে পুত পবিত্র ছিলেন। এই জন্য তাকে আতিক নাম দেওয়া হয়েছিল। আলা হযরত ইমাম আহমদ রেজা বেরলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তার তানজিহুল মাকানাতুল হায়দারিয়াতে এই কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা যখন তাকে মূর্তি ঘরের মধ্যে নিয়ে গিয়েছেন, কোথায়? মূর্তির ঘরের মধ্যে নিয়ে গিয়েছিলেন, তখন নিয়ে মূর্তিগুলো দেখিয়ে বললেন, হাদিহি ইলাহাতুকা সুম্মুল উলা, এটা তোমার বড় খোদা, ফাসজুদু লাহা, তুমি তাকে সেজদা করো। যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তাকে ধরে যখন মূর্তির ঘরের মধ্যে নিয়ে গেলেন, যাওয়ার পরে বললেন, হে আবু বকর, আবু বকর, এই হচ্ছে তোমার খোদা, এই মূর্তিগুলো হচ্ছে তোমার খোদা, তুমি তা তাদেরকে কি করো, সেজদা করো। সেজদা করার পরে সেজদা করো। এই কথা বলে যখন তার পিতা ঘর থেকে বের হয়ে গেলেন, মূর্তি ঘর থেকে বের হয়ে গেলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মূর্তিগুলোকে সম্বোধন করে বলে, ইন্নী জাইউন ফাআতইমিনি, আমি ক্ষুধার্ত, আমাকে খাবার দাও, আমি ক্ষুধার্ত, হে মূর্তি। তো আমার বাবা পরিচয় করে দিয়েছে তোমাদেরকে ক্ষুধা মারার জন্য, আমি ক্ষুধার্ত, আমাকে খাবার দাও, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। কিন্তু কোনো আওয়াজ আসে নাই, মূর্তি থেকে কোনো আওয়াজ আসছে? কোনো আওয়াজ আসে নাই। তারপর তিনি বললেন, ইন্নি আরি ফাসকিনি, নিশ্চয়ই আমি বস্ত্রহীন, আমাকে বস্ত্র দাও। তুমি তো আমার খোদা নাকি? আমার বাবা পরিচয় করে গেল তোমরা নাকি খোদা, তাহলে আমাকে, আমার ক্ষুধার্ত, আমার পেটে খিদা, আমাকে খাবার দাও, আমি বস্ত্রহীন, আমাকে বস্ত্র দাও। দেখলো যে কি কোনো আওয়াজ তাদের থেকে কোনো আওয়াজ আসে নাই। তারপর তিনি পাথর হাতে নিলেন। কি নিলেন? পাথর হাতে নিলেন। কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন পাথরের টুকরা হাতের মধ্যে নিলেন। নেওয়ার পরে বললেন, আমি তোমাকে নিক্ষেপ করব। ফাইন কুনতা ইলাহান, যদি তুমি সত্যি আমার খোদা হয়ে থাকো, ফামনা নাফসাকা, তাহলে তুমি তুমি নিজেকে নিজে রক্ষা করো, দেখি তুমি কি নিজেকে নিজে রক্ষা করতে পারো কিনা। তুমি যদি আমার খোদা হয়ে থাকো, দেখি আমি পাথর হাতে নিয়েছি, দেখি তুমি যদি আমার খোদা হয়ে থাকো, আমি তোমাকে পাথর নিক্ষেপ করব, দেখি তুমি পাথরকে তুমি কি করতে পারো কিনা, প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারো কিনা পাথরের মধ্যে, দেখি তুমি আটকে রাখতে পারো কিনা, আমি দেখব। দেখলো যে পাথর থেকে কোনো আওয়াজ আসে নাই। না আসার কারণে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তারা আমার কোনোদিন খোদা হতে পারে নাই। যে খোদা আমার কথার আওয়াজ শোনে না, যে খোদা আমার মনের কথা শোনে না, যে খোদা আমার অন্তরের ফরিয়াদগুলো শোনে না, সে আমার কোনোদিন খোদা হতে পারে নাই। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিকী শক্তি দিয়া এই পাথরগুলোকে বিভিন্ন চুরমার করে ফেললো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। চুরমার করে ফেললো। না, তোমরা আমার কোনোদিন খোদা হতে পারো না, কারণ তোমরা যদি আমার খোদা হতে পারো, তোমার জীবন তো তুমি নিজেই বাঁচাইতে পারো না, আমার জীবন কিভাবে তুমি বাঁচাইবা? তোমার খাবার তুমি নিজেই খেতে পারো না, আমাকে কিভাবে খাওয়াইবা? তোমার বস্ত্র তুমি নিজেই পরতে পারো না, আমাকে কিভাবে পরাইবা? না, আমি এই খোদার উপাসনা করব না, এই খোদার ইবাদত করব না, তুমি কোনোদিন আমার খোদা হতে পারো না। সুতরাং হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথর নিয়ে এভাবে কি করে মুক্তির গায়ের উপরে যখন পাথর নিক্ষেপ করলো, মূর্তিগুলো চুরমার করে পড়ে গেল, এগুলোকে চুরমার করে ফেলল। তার বাবা যখন ঘরে আসলো, আসার পরে দেখলো যখন মূর্তিগুলো ভাঙ্গা চুরমার হয়ে পড়ে নিচে পড়ে আছে, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন যে আবু বকর সিদ্দিক, এগুলোকে এভাবে চুরমার করেছে? আমি করেছি। কেন? আমি তো তার থেকে খুদ খাবার চেয়েছিলাম, সে আমাকে খাবার দিতে পারে নাই। আমি তার থেকে বস্ত্র চেয়েছিলাম, সে আমাকে বস্ত্র দিতে পারে নাই। আমি তাকে মারার জন্য পাথর হাতের মধ্যে নিয়েছি, তাকে নিক্ষেপ করেছিলাম, কিন্তু সে তাও মানা করতে পারে নাই, বাধা দিতে পারে নাই। সেজন্য সে তো আমার কোনোদিন ক্ষুধা হতে পারে নাই, আমি তাকে চুরমার করে ফেলেছি। এ কথা বলে যখন বলল, বাবা তার হাতের মধ্যে ধরলো, ধরার পরে বলল চলো তোমার মায়ের কাছে চলো। যখন মায়ের কাছে নিল, মায়ের কাছে নেওয়ার পরে বাবা যখন বলল দেখো আমি তাকে মুক্তি ঘরের মধ্যে নিয়ে গিয়েছিলাম এগুলোকে খোদা মারার জন্য, কিন্তু আমার মূর্তিগুলোকে সে চুরমার করে ফেলেছে। তখন মা বলল খবরদার, আমার ছেলেকে এক ফোঁটা মার আপনি কখনো মারতে পারবেন না। কারণ কি জানেন? যেদিন আমি আমার ছেলেকে দুনিয়ার জমিনে প্রসব করবে আমার গর্ভ থেকে, আমার পেট থেকে, সেদিন আমার পাশে কেউ ছিল না, আমার পাশে কেউ ছিল না, আমি একা ছিলাম। তখন আমি আসমান থেকে আওয়াজ শুনতে চেয়েছি, আওয়াজ শুনতে পেয়েছি। কিসের আওয়াজ শোনেন? গায়েবী একটা আওয়াজ শুনতে পেয়েছি। সেই আসমান থেকে সে গায়েবী আওয়াজ আসতো, ইয়া আমাতুল্লাহ আলা তাহাক্কুকি আবশিরি বিল ওয়ালাদ আতিক ইসমুহু ফিস সামাই সিদ্দিক লি মুহাম্মাদিন সাহিবিন ওয়া রাফিকুল উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। আসমান থেকে আওয়াজ আসলো, কি আসলো? ইয়া আমাতুল্লাহি আলা তাহাক্কুকি, হে সত্যিকারের বান্দিনী, হে সত্যিকারের বান্দিনী, আবশিরি, সংবাদ দিচ্ছি, তোমাকে সংবাদ দিচ্ছি। কিসের সংবাদ? বিল ওয়ালাদিল আতিক, ত্রুটিমুক্ত একটা সন্তানের। কিসের ত্রুটি? যিনি শিরক থেকে মুক্তি ছিলেন, চরিত্র চরিত্রের মধ্যে কোনো ত্রুটি ছিল না, বংশের মধ্যে কোনো ত্রুটি ছিল না, ওই একটা সন্তানের তোমার তোমাকে সুসংবাদ দিচ্ছে। ইসমুহু ফিস সামাই, যার নামটা হবে আসমানের মধ্যে কি? সিদ্দিক। যার নামটা আসমানে কি হবে? সিদ্দিক। এজন্য যে আমার রসুল মেরাজে গিয়েছেন, মেরাজে যাওয়ার পরে আবু বকর যখন শুনতে পেলেন যে আমার নবুয়ত নবীর নবুয়তের জবানে বলেছেন আমি মেরাজে গিয়েছি, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, সাত আসমান, সিদরাতুল মুনতাহা, লা মাকান, আরশ আজিম, সমস্ত কিছু পাড়ি দিয়ে ফেস টু ফেস আমার রসুলের সাথে, আমার আল্লাহর সাথে আমি দিদার করেছি। এই কথা শুনতে দেরি আমার আবু বকর বিশ্বাস করতে দেরি করে নাই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আসমানের মধ্যে তার নাম ছিল সিদ্দিক। তার নাম ছিল কি? সিদ্দিক। এই জন্য তার নাম সিদ্দিক। লি মুহাম্মাদিন ওয়া রফিকুন, সে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী এবং রফিক মানে বন্ধু। রফিক মানে কি? বন্ধু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং আমার ছেলেকে আপনি কখনো মারিয়েন না, কারণ আমি যখন আমার ছেলেকে দুনিয়ার জমিনে যখন আমার গর্ভ থেকে দুনিয়াতে আসে, তখন আমি এই গায়েবী আওয়াজ আসমান থেকে আমি শুনতে পেয়েছি। সুতরাং আমার ছেলে অন্য ছেলেদের মতো নয়, সুতরাং তাকে আপনি কখনো মারবেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে ইসলামের দাওয়াত দিয়েছেন, বিনা নির্দ্বিধায়, বিনা নির্দ্বিধায়, বিনা অভিমতে তিনি ইসলামটাকে গ্রহণ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ইসলামের দাওয়াত দিয়েছেন, আমি তা কবুল করে নিলাম। তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে একজন নবী, আপনি যে একজন আল্লাহর পয়গাম্বর, তাহলে তো কিছু মুজিজাও দেখাইতে হয়, ঠিক কি না? একটু মুজিজা আমাকে দেখান। কয় আপনার যে মুজিজা, কয় মুজিজা আমাকে একটু দেখান, তাহলে আমি আপনার প্রতি আরও বেশি উৎসাহিত হয়ে যাব। তখন আমার নবীজি বলেন, কয়, কিসের মুজিজা চাও? কয়, আবু বকর, তোমার সেই স্বপ্নের কথাটা মনে করে নাও। কয়, ইয়া রাসূলুল্লাহ, কিসের স্বপ্ন? কয়, তুমি যে স্বপ্ন দেখেছিলে, তুমি যে স্বপ্ন দেখেছিলা, সেই স্বপ্নটাকে তুমি মনে করে নাও। কয়, কিসের স্বপ্ন দেখেছিলাম? কয়, তুমি তো দেখেছিলা যে আসমান থেকে নূরের টুকরাগুলো মক্কা নগরীতে আসছে, আসার পরে সেখান থেকে সবগুলো একত্রিত হয়ে তোমার ঘরের মধ্যে ঢুকেছে। তখন তুমি দরজা বন্ধ করেছিলা। তুমি যখন পাদ্রির কাছে গিয়েছিলা, তখন পাদ্রি তারা ব্যাখ্যা বিশ্লেষণ করেছিল যে তোমার বংশধর থেকে একজন পয়গাম্বর আসবে, সেই পয়গাম্বরের তুমি সঙ্গী এবং সাথী হয়ে যাও। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কথা তো সত্য। হ্যাঁ, আমি তো এই স্বপ্নটা দেখেছিলাম, আমি এই স্বপ্নটা আমি দেখেছিলাম যে আসমান থেকে নূরের টুকরাগুলো খানায় কাবার মধ্যে পড়বে, সেখান থেকে নূরের টুকরাগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে যাবে এবং সমস্ত নূরগুলো একত্রিত হয়ে আমার ঘরের মধ্যে ঢুকবে। আমি সেদিন কিন্তু এই নূর দেখে ভয় পেয়ে দরজা বন্ধ করে দিয়েছিলাম। আর সেখান থেকে সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, উঠার পরে আমি যখন ব্যবসার উদ্দেশ্যে অনেক রাজ্যের মধ্যে ব্যবসা করার জন্য গিয়েছিলাম, সেখানে বড় বড় পাদ্রির সাথে আমি আলোচনা করেছিলাম স্বপ্নটা তাবির নেওয়ার জন্য। সেখানে অনেক পাদ্রী আমাকে এই কথাটাই বলেছিলেন যে তোমার খুশনসিব, তোমার বংশধর থেকে একজন পয়গাম্বর আসবে, সেই পয়গাম্বরের সঙ্গী সাথী তুমি আবু বকর হয়ে যাবা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।